নমস্কার বন্ধুরা, Tarot Healing with Shreemayee-তে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে যে রিডিংটা তোমাদের কাছে নিয়ে এসেছি সেটা হচ্ছে অশোক জেন কার্ডের মাধ্যমে রিডিংটা করব এবং প্রশ্ন হলো, অনেক দিন ধরে অপেক্ষা করছো কাছের মানুষের জন্য, তাকে কি জীবনে ফিরে পাবে? তাহলে কার্ডগুলোকে ভালো করে আগে সাফলিং করে নিচ্ছি। এরপর স্প্রেড করছি। এখন আমি পরপর সাতটা কার্ড তুলে নেব। এবার দেখে নেব patience, intensity, past lives, the fool, healing, schizophrenia R completion. যেহেতু এখানে অনেকগুলো মেজর আরকানার কার্ড উঠেছে, সে কারণে যতক্ষণ না মাইনর আরকানা আসে আমাকে আরও কয়েকটা কার্ড তুলতে হবে। এবার রিডিংটাতে চলে যাব। এই রিডিংটার মাধ্যমে বোঝা যাচ্ছে যে তোমার সম্পর্কের গভীরে অতীত জীবনের প্রভাব থাকতে পারে। হয়তো তোমরা আগেও কোনোভাবে সংযুক্ত ছিলে, কিন্তু বর্তমানের সাথে অতীতকে তুলনা করা তোমার মানসিক কষ্ট বাড়াতে পারে। তোমার ধৈর্য ধরে অপেক্ষা করার মানসিকতা ভালো, কিন্তু তুমি হয়তো একসময় অনেক আবেগপ্রবণ হয়ে ওঠো বা হুট করে সিদ্ধান্ত নিয়ে ফেলো। তোমার উচিত নিজের অন্তর্দৃষ্টি অনুসরণ করা, জীবনকে নতুনভাবে দেখা। সত্যি যদি এই মানুষটি তোমার জীবনে ফিরে আসার কথা থাকে তাহলে তা ঠিক সময় মতো ঘটবে। তোমার জীবনে একটি পরিবর্তন আসছে। এটি সম্পর্কের পুনর্গঠন হতে পারে বা কোনো নতুন দিক খুলে যেতে পারে। এই সম্পর্ক ফিরে আসতে পারে, তবে তোমাকে ধৈর্য ধরে পরিস্থিতির প্রতি বিশ্বাস রাখতে হবে। পরিবর্তনের জন্য প্রস্তুত হও এবং অতীতের সাথে বর্তমানের তুলনা করা থেকে বিরত থাকো। যদি এই সম্পর্ক তোমার জন্য সত্যিই উপযুক্ত হয় তবে তা প্রকৃতির নিয়মে আবার মিলিত হবে। এই রিডিংটার ফলাফল হিসেবে বলা যায় ফিফটি ফিফটি সম্ভাবনা রয়েছে।
সম্পর্ক ফিরতে পারে, তবে তার রূপ বদলাবে। ধৈর্য ধরো এবং নিজের উন্নতির দিকে মনোযোগ দাও, তাহলে উত্তর পরিষ্কার হবে। তাহলে বন্ধুরা, আজকে তোমরা জানলে এই রিডিংটা সম্বন্ধে যে অনেক দিন ধরে ওয়েট করছো কাছের মানুষের জন্য, তাকে কি ফিরে পাবে? যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা একটা লাইক করে দিও, তোমাদের পরিচিতদের মধ্যে শেয়ার করে তাদের জানার সুযোগ করে দিও, এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু ভুলো না। তাহলে প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেকে ভালো রেখো। পরবর্তী ভিডিওতে আবার চলে আসবো। ততক্ষণের জন্য সকলকে ধন্যবাদ, নমস্কার।